আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, আমাদেরকে যদি কখনো প্রশ্ন করা হয় আমরা কোরআনকে ভালোবাসি কিনা, আমাদের প্রত্যেকেরই উত্তর হবে হ্যাঁ, অবশ্যই আমরা কোরআনকে মন প্রাণ দিয়ে ভালোবাসি। সত্যিকার অর্থে আমরা কোরআনকে কতখানি ভালোবাসি, আসুন একটু ভেবে দেখি, একটু বোঝার চেষ্টা করি। আমরা একজন মানুষ যখন আরেকজন মানুষের সাথে বেশি সময় কাটাই, তখন সেই মানুষটির সঙ্গে আমাদের ভালোবাসার সৃষ্টি হয়। আবার আমরা যখন কোনো জায়গায় প্রতিনিয়ত যাই, সেই জায়গার প্রতিও আমাদের একটা মহব্বত তৈরি হয়, একটা টান সৃষ্টি হয়। অনুরূপভাবে কোরআনের প্রতি ভালোবাসার উদাহরণটাও ঠিক এমনই। আমরা সবাই কোরআনকে ভালোবাসি। আমাদের তার তার অন্তরে কোরআনের প্রতি ভালোবাসা সবচেয়ে বেশি যার সঙ্গে কোরআনের ওঠা বসা বেশি, অর্থাৎ যিনি প্রত্যহ কিছু না কিছু সময় কোরআনের সঙ্গে ব্যয় করেন, কিংবা যিনি সব সময় কোরআনকে নিয়ে চিন্তা করেন, কোরআনের বিভিন্ন আয়াত নিয়ে ভাবেন, অথবা সময় পেলেই কোরআন নিয়ে বসে যায় কিছু সময় তেলাওয়াত করার জন্য, তাহলে তার অন্তরেই না কোরআনের জন্য প্রকৃত ভালোবাসা থাকবে। কোরআনের প্রতি তখনই আমাদের অন্তরে ভালোবাসা জন্মাবে যখন আমরা নিয়মিত কোরআন তেলাওয়াত করব, কোরআন নিয়ে চিন্তা করব, এক কথায় কোরআনের পিছনে সময় ব্যয় করব। দুনিয়ার কোনো মানুষের জন্য যখন আমাদের অন্তরে ভালোবাসার সৃষ্টি হয়, তখন আমরা তার জন্য সময় ব্যয় করি, তার খোঁজখবর নেওয়ার চেষ্টা করি, তার সম্পর্কে জানার চেষ্টা করি, আর প্রত্যহ তার কথা ভাবি। অনুরূপভাবে কোরআনের প্রতি আমাদের ভালোবাসা তখনই গভীর হবে যখন আমরা প্রতিদিন কিছু না কিছু সময় কোরআন তেলাওয়াত করি। মুসলিম কমিউনিটিতে এমন কোনো ঘর পাওয়া যাবে না যে ঘরে দু চারটি করে কোরআন নেই। কিন্তু আফসোস, এমন ঘর অহরহ আছে যে ঘরে কোরআনের তেলাওয়াত নেই। ইভেন কত সময় পার হয়ে যায় কোরআনকে একটু ধরাও হয় না। হয়তো সেই ঘরে বাবা মা বেঁচে নেই, সন্তানেরা কোরআন ধরেও দেখে না। একটা পর্যায়ে এসে কোনো মসজিদে গিয়ে বলে, আমি বাবা মার নামে মসজিদে একটি কোরআন দিতে চাই। এমনকি খুব স্বাচ্ছন্দ্যে বলে ফেলে, বাসায় কেউ পড়ে না তো, তাই মসজিদে দিয়ে দিতে চাই। নাউজুবিল্লাহ।
হায়, কি অবস্থা আমাদের! অথচ হওয়া উচিত ছিল এর উল্টো। সবার অন্তর কোরআনের ভালোবাসায় পরিপূর্ণ থাকার কথা ছিল, যেন কোরআনের সাফায়াত আমাদের নসিব হয়। এই কোরআন হাসরের দিনে মানুষকে জান্নাতে নেওয়ার ব্যাপারে সাফায়াতকারী হবে এবং কোরআন বলবে, আমি তাকে ছাড়া জান্নাতে যাব না। কার জন্য কোরআন এই সাফায়াত করবে? কোরআন তো ওই ব্যক্তির জন্য সাফায়াত করবে যিনি কোরআনকে ভালোবেসেছেন, নিয়মিত কোরআন তেলাওয়াত করেছেন, যার দিন ও রাতের বড় একটা সময় কেটেছে কোরআনের সঙ্গে, যিনি কোরআনের আয়াতগুলো নিয়ে চিন্তা করেছেন, তাকেই না কোরআন সাফায়াত করবে। কোরআন এমন এক সময় আমাদের সাহায্যকারী হবে যখন সমস্ত মানুষ বলতে থাকবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি। সমস্ত নবী রাসূলগণ পর্যন্ত ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি বলতে থাকবেন। শুধুমাত্র একজন বলবেন, ইয়া উম্মাতি, ইয়া উম্মাতি, ইয়া উম্মাতি। তিনি হলেন আপনার আমার দু জাহানের নবী, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক এই কঠিন মুহূর্তে কেউ যদি আপনার হয়ে সুপারিশ করে, তখন আপনার কেমন লাগবে একবার ভেবে দেখেছেন? হ্যাঁ, এই কঠিন সময়ে কোরআন তার তেলাওয়াতকারীর জন্য সাফায়াত করবে। তাই আসুন কোরআন দিয়ে আমরা আমাদের জীবনকে সাজাই। আমরা সবাই চেষ্টা করি দিন ও রাতের কিছু সময় কোরআনের সাথে জুড়ে থাকি, কোরআন তেলাওয়াত করি, কোরআন বোঝার চেষ্টা করি। তাহলেই তো আমরা বলতে পারবো, হ্যাঁ, আমি কোরআন ভালোবাসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে নিয়মিত কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুক, কোরআনের আলোকে আমাদের জীবন করার তৌফিক দান করুক, আমাদের অন্তরে কোরআনের মহব্বত ঢেলে দিক। আমিন সুম্মা আমিন।